জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির দিন ছিল গত মঙ্গলবার। এই উপলক্ষে ঢাকাসহ সারা দেশে জুলাই পুনর্জাগরণের গুরুত্বপূর্ণ অনুষ্ঠান আয়োজিত হয়, ঘোষিত হয় জুলাই ঘোষণাপত্র। অথচ যারা নিজেদের জুলাই যোদ্ধা বলতেন, সেই এনসিপির শীর্ষ নেতারা গুরুত্বপূর্ণ অনুষ্ঠান ছেড়ে কক্সবাজারে ছিলেন। গুঞ্জন আছে, কক্সবাজারে একটি হোটেলে ঢাকায় নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে এনসিপির শীর্ষ নেতাদের একটি বৈঠক হয়েছে। আর এতেই গোয়েন্দা সংস্থাগুলো রীতিমতো নড়ে চড়ে বসে। ডিজিএফআই, এনএসআই থেকে শুরু করে একাধিক ইউনিটে নজরদারিতে এখন হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাসরুদ্দিন পাটোয়ারি ও তাসনিম জারারা। জাতীয় নাগরিক পার্টির পাঁচ শীর্ষ নেতার হঠাৎ কক্সবাজার সফর ঘিরে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক আলোচনা ও গুঞ্জন। কোনো পূর্ব ঘোষণা ছাড়াই কক্সবাজার ভ্রমণ এবং সবচেয়ে বিলাসবহুল হোটেলে ওঠা ও পরদিন আকস্মিকভাবে হোটেল পরিবর্তন, সবকিছুতেই যেন লুকিয়ে আছে এক ধরনের রহস্য। আরও উত্তেজনা ছড়ায় যখন সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে গোপন বৈঠকের গুঞ্জন উঠে আসে চারদিকে। স্বাভাবিকভাবে গোয়েন্দা সংস্থাগুলো টানা দুদিন ncp নেতাদের প্রতিটি গতিবিধি পর্যবেক্ষণ করে। তারা হোটেলের সিসিটিভি ফুটেজ পর্যন্ত খতিয়ে দেখে, যদিও এখন পর্যন্ত কোনো প্রমাণ মেলেনি বলে দাবি করেছে কিছু সূত্র। বিষয়টি স্বীকার করেছেন ncp নেতাদের নজরদারির দায়িত্বে থাকা বেশ কয়েকজন গোয়েন্দা সংস্থার সদস্য। এদিকে কেন্দ্রীয় কার্যালয় থেকে পাঁচ নেতাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। বিএনপির স্থানীয় নেতারাও সফরটি নিয়ে বেশ কৌতূহলী, যদিও প্রকাশ্যে মুখ খুলছে না কেউই। সফরে অংশ নেওয়া ncp নেতারা এয়ারপোর্টে কোনো ভিআইপি লাউঞ্জ ব্যবহার করেনি, তারা নির্মাণাধীন একটি গেট দিয়ে বের হয়েছে। সেই সিসিটিভি ফুটেজ এসে পৌঁছেছে গণমাধ্যমের হাতে, যেখানে সারা বাংলাদেশে ncp নেতারা নানান তোপের মুখে পড়েছে। গোপালগঞ্জ থেকে আর্মির এপিসিতে করে সেফ এক্সিট নিয়েছে, আর সেখানে কিনা কোনো প্রোটোকল চাওয়া হয়নি তাদের কক্সবাজার সফরের জন্য। এদিকে ncp নেতাদের হোটেল ঘিরে কড়া নিরাপত্তা মোতায়েন করা হয়েছে। সফরের দুই দিন পার হলেও এখনও পরিষ্কার হয়নি ncp নেতাদের প্রকৃত উদ্দেশ্য। অথচ সময়টা ছিল স্পর্শকাতর। এক বছর আগে ঠিক এই দিনে দেশ স্বৈরাচার মুক্ত হয়েছিল। ফলে এমন দিনে এমন সফর নিছক ছুটি না অন্য কিছু, তা নিয়ে ধোঁয়াশা থেকেই যায়। Navid Hasan, Sonali news.